চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় বায়েজিদের শান্তিনগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ওনার জন্য আল্লাহ আজকের এই বাংলাদেশ আল্লাহ স্বাধীন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ওনাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ বিনিময়ে তার কবরকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। রব্বুল মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব ভাইয়ের পক্ষ থেকে রব্বুল আলামিন আল্লাহ আজকের দোয়ার আয়োজন রব্বুল আলামিন আল্লাহ মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব ভাইকে রব্বুল আলামিন আল্লাহ দলের একজন আল্লাহ উত্তম নেতা হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করো নাও।
শুক্রবার সন্ধ্যায় শান্তিনগর সবুজ বাংলা এলাকায় আয়োজিত দোয়া মাহফিল ও সংক্ষিপ্ত আলোচনা সভায় চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ কামাল হোসেন, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জমির আলী সরকার, ওয়ার্ড যুবদল নেতা দেলোয়ার হোসেন দেলু, মোহাম্মদ লিটন, মোহাম্মদ মনির, আল আমিন, ডালিম সহ জিয়া স্মৃতি সংসদের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। পরে সামাজিক সংগঠন জিয়া স্মৃতি সংসদ শান্তিনগর উত্তর শাখার কমিটি গঠিত হয়। এতে মোহাম্মদ লিটনকে সভাপতি, মোহাম্মদ মনিরকে সাধারণ সম্পাদক করে ১৪ সদস্যের জিয়া স্মৃতি সংসদ শান্তিনগর উত্তর শাখার অনুমোদন করা হয়।
যারা এই কমিটি, নতুন কমিটি, এই ক্লাবের নতুন কমিটি, যারা সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি হয়েছেন, তার কাছে অনুরোধ থাকবে, এটা সরাসরি সাইফুল ভাই পরিচালনা করবে এই অফিসটা। আপনারা কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, কোনো অন্যায় কাজে লিপ্ত হবেন না। আপনার কাছে অনুরোধ থাকবে আমার এটাই, আপনারা ভালো কাজ করবেন, যা গরিব অসহায় মানুষের পাশে থাকবেন। যা যা করার লাগে আমরা আছি, আমাদের কাছে বলবেন, আমরা সহযোগিতা করব।
আমাদের ছোট ভাই জনাব লিটনকে সভাপতি হিসেবে ঘোষণা করছি। আমাদের সহসভাপতি হিসেবে, সিনিয়র সহসভাপতি হিসেবে নাম ঘোষণা করছি আল আমিন।
Enamul Haque Liton, Progoti24tv।